আজ বাইশে আগস্ট, রোজ বৃহস্পতিবার। আশা করি সকলেই ভালো আছেন বন্ধুরা। ফুলগুলো কিন্তু থোপা আকারে বের হয়ে আসছে। ওই যে দেখেন প্রতিটা ডালের গোড়ায় কিন্তু ফুল, এগুলা সিজনালি ফল হবে। প্রতিটা ডালেই ফুল, এই যে দেখেন শুধু ফুল দেখা যাচ্ছে এখন। তো নর্মালি এই সময় কুল গাছে কি দিতে হয় বা কি ভিটামিন কি পিজিআর এগুলা কম বেশি আলোচনা করা হয়েছে। তারপরেও এখন জিঙ্ক, বোরন, হরমোন, ছত্রাকনাশক, কীটনাশক এগুলা নিয়ম অনুযায়ী চলবে দুই সপ্তাহ পর পর। এগুলো চালাই রাখলে আপনার ভালো কিছু হবে আশা করছি। এর একটা গাছে সর্বোচ্চ আমরা চল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত ফলন পেতে পারি। এই ছিল আপডেট, সাথেই থাকবেন। বৃষ্টি হচ্ছে।